হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা লং টাইম আমি LinkedIn account আবারও ভাড়া নেওয়া শুরু করলাম, আর অনেক দিন পর আমার চ্যানেলে ভিডিও দিচ্ছি। সো যারা যারা ভিডিওটা ওপেন করছেন তারা সবাই একটা করে ভিডিওতে লাইক দেন আগে। আর আমি কি বিষয় নিয়ে কথা বলতেছি, আসলে আপনার এখান থেকে টাকা ইনকাম হবে কি না ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো যারা যারা ইতিমধ্যে এর আগে LinkedIn account, Telegram group, হাবিজাবি যা কিছু আমার সাথে করছেন তারাও ভিডিওটা দেখেন, আর যারা নতুন করে শুরু করবেন LinkedIn কি, LinkedIn থেকে কীভাবে ইনকাম হবে, কী কী জিনিসগুলো লাগবে আমি শর্টকাটে বুঝাই দেবো, কারণ এর আগে এগুলো নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, আমি বুঝাই দিচ্ছি। বাকিটা আপনারা ইনবক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, সাথে আরও একটা সেকেন্ড চ্যানেল আছে যেখানে শুধু ওই বিষয়গুলো নিয়ে পেমেন্ট প্রুফ শেয়ার করা আছে। আপনারা দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটাতে ঢুকে ডেসক্রিপশনে দেখেন, আপনারা উপরে স্ক্রল করলেই পেমেন্ট প্রুফগুলো দেখতে পারবেন সব। তো LinkedIn পেমেন্ট প্রুফ এর আগে বহুত দেওয়া হয়েছে এবং আমি নতুন কিছু নিয়মকানুন আপনাদেরকে বলে কিন্তু LinkedIn account আবারও কালকে থেকে রেন্ট করা স্টার্ট করছি, বাট কালকে কিন্তু লগ ইন করা হয়নি। আজকে সেই অ্যাকাউন্টগুলো সহ আজকে যারা অ্যাকাউন্ট এখন আমাকে পাঠাবেন তাদের অ্যাকাউন্ট লগ ইন করা হবে এবং এই অ্যাকাউন্টগুলোর পেমেন্ট শুরু করা দিয়েই আমাদের রেন্ট স্টার্ট হবে। তো LinkedIn সর্বপ্রথম কি, এটা যদি আপনাদেরকে একটু হালকা করে আমি বলি, এখানে LinkedIn অ্যাপ্লিকেশনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন অ্যাপ্লিকেশনটা, তো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, এটা সবাই চিনেন, অনেকে চিনেন না, যারা চিনেন না আমি বলি। এখানে ফেসবুকের মতো অ্যাকাউন্ট ক্রিয়েট করে follow, message, like, comment, post, এখানে বিশেষ করে এখানে প্রফেশনাল যারা কাজ করে তারাই মূলত এখানে সবথেকে বেশি স্টে করে বা থাকে। তো এই যে আপনার LinkedIn অ্যাপ্লিকেশনে বা অ্যাকাউন্ট যদি থাকে, এই অ্যাকাউন্টের মধ্যে আসার পর কী কী জিনিস আপনাকে ফলো আপ করে আমাকে স্ক্রিনশট পাঠাতে হবে, কোন কোন স্ক্রিনশটগুলো আমাকে পাঠাবেন, আমি এগুলো বারবার বলবো না। আপনাদেরকে ইনবক্সে যদি আপনাদের সঙ্গে কথা হয় আপনারা জাস্ট সিম্পল এখানে দেখে আমাকে স্ক্রিনশটগুলো পাঠাবেন। তো আমি কোন কোন স্ক্রিনশটগুলো পাঠাবেন সেগুলো দেখাই দিচ্ছি। সর্বপ্রথম দেখেন আপনার এখানে এই যে পাশে বাম পাশে যে প্রোফাইল আছে, এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। এই প্রোফাইলে ক্লিক করার পরে যে নামটা দেখতে পাচ্ছেন আপনার, এই নামের উপরে একটা ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এখানে দুইটা জিনিসের স্ক্রিনশট আগে আমাকে নিয়ে যাবে, তিনটা। প্রথম এই প্রোফাইলের স্ক্রিনশট আমাকে লাগবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনারা অ্যাবাউট প্রোফাইল নামে একটা অপশন পাবেন। এই যে নিচে দেখেন, এই যে অ্যাবাউট প্রোফাইল, এই অ্যাবাউট প্রোফাইলে ক্লিক করার পর এইখানে যে বয়সটা দেখাচ্ছে এই বয়সের একটা স্ক্রিনশট আপনারা করে আমাকে পাঠান। এটা গেল প্রথম স্ক্রিনশট। দ্বিতীয় স্ক্রিনশট যেটা পাঠাবেন সেটা হচ্ছে এই যে কানেকশন দেখতে পাচ্ছেন ছাব্বিশ লেখা আছে, বা আপনার যে কানেকশনটা আছে। ও হ্যাঁ, এখন যেহেতু আমি নতুন অনেকদিন পর শুরু করলাম, একশো দুইশো কানেকশনও নেওয়া হবে, বাট ধৈর্য ধরতে হবে, এখন না। আজকে এখন তিনশো চারশো পাঁচশো কানেকশনের উপরে বা এক হাজার কানেকশনের মধ্যে, এক হাজার থেকে পনেরোশো কানেকশনের মধ্যে যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আমাকে আজকে পাঠান। মনে রাখবেন এক হাজার দুই হাজার কানেকশনের উপরেরগুলো কিন্তু প্রাইস আহামরি বেশি পাবেন না, এটা আপডেট প্রাইস কিন্তু খুবই কম।
তো যেগুলো চারশো, পাঁচশো, তিনশো, ছয়শো, সাতশো, এক হাজার, এগুলোর দাম মোটামুটি ভালো, আপনার পছন্দ হবে। বাট এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজারের উপরেরগুলো একটু দামটা কম হবে, আপনাদের ওই পোষাবে না। সেই হিসেবে বললাম যে আপনারা তিনশো থেকে শুরু করে আপনারা এক হাজারের ভিতরে, পনেরোশো এর ভিতরে যে কানেকশনগুলো আছে সেগুলো আমাকে পাঠান। তো ভাই আপনারা অ্যাকাউন্ট, এই যে আমি আপনাদেরকে আপডেটটা দিলাম, নিউজটা দিলাম, আপনারা জানতে পারলেন। তো এই প্রোফাইলের যে স্ক্রিনশটগুলো আমি নিব সেই স্ক্রিনশটগুলো একটা কিন্তু দেখালাম বয়সের, এবং এখানে যে কানেকশন দেখতে পাচ্ছেন এই কানেকশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকে কী করেন, এই যে আমি আপনাদেরকে নিউজটা দিলাম, আপনারা ফটাফট কী করবেন, কানেকশনগুলো বাড়াবেন, অ্যাকসেপ্ট করবেন। এই ভুলটা কেউ করবেন না। যদি কেউ অ্যাকসেপ্ট করে থাকেন আজকে কালকে পাঁচ দিন মানে এক সপ্তাহের ভিতরে যেগুলো শো করতেছে, আমার কিন্তু কানেকশনের বয়স দেখাচ্ছে, তো আপনাদেরও কানেকশনের বয়স দেখাবে। তো এই নতুন কানেকশন অ্যাকসেপ্ট করবেন না। অ্যাকাউন্টটা আমার কাছ থেকে তথ্যটা পাওয়ার পর লগ ইন করছেন বা ওপেন করছেন, যেমন আছে ঠিক তেমনই থাকবে, ঠিক আছে? কোনো কানেকশন অ্যাকসেপ্ট করার দরকার নেই। কেন আমার কি এখানে কানেকশন আসতেছে না? অবশ্যই আসতেছে। আমি যদি দেখাই মাই নেটওয়ার্কে যদি আমি আসি, দেখেন আমার কানেকশন এখানে নাই, নয়টা আছে, আমি অ্যাকসেপ্ট করতেছি না কেন? আপনারাও অ্যাকসেপ্ট করবেন না। আপনারা প্রোফাইলে আসবেন, এসে এখান থেকে সিম্পল এই যে কানেকশনের উপরে ক্লিক করবেন, এই কানেকশন একটা স্ক্রিনশট নেবেন প্রথম দিকের। এই যে আমি দেখেন ক্লিক করলাম, প্রথম দিকে একটা স্ক্রিনশট নিলাম। এরপরে নিচে স্ক্রল করে একদম নিচে যাবেন, যতগুলো কানেকশন আছে আপনার একদম নিচের দিক থেকে বেশি বয়সওয়ালা কানেকশনগুলোর দু একটা স্ক্রিনশট নিয়ে, এই যে আপনাকে বয়স এবং কানেকশন স্ক্রিনশটের সুন্দর করে বোঝাই দিলাম, এই স্ক্রিনশটগুলো আমাকে পাঠাবেন, ঠিক আছে? আর LinkedIn রেন্ট সব কিছু নিজ দায়িত্বে করতে হয় ভাই। এখানে যেহেতু ভাড়া পাবেন আপনাকে, আপনার অ্যাকাউন্টটা আমাদের ক্লায়েন্ট লগ ইন করে ব্যবহার করবে, এর বিনিময়ে আপনাকে ভাড়া দেওয়া হবে। অ্যাকাউন্ট লগ ইন করে তারা মিনিমাম একটা সময় পর আপনাকে প্রথম পেমেন্ট করবে, এটা আমি করব প্রথম পেমেন্ট। এটা হওয়ার পর থেকে তারপর আপনার যে পেমেন্টটা আছে এটা মাসে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। পনেরো দিনে আপনার অর্ধেক পেমেন্ট চলে আসবে, বাকি পনেরো দিনে আপনার অর্ধেক পেমেন্ট চলে আসবে, ঠিক আছে? তাছাড়া হিসাবে গরমিল হয়, অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড প্রবলেম আসে, অনেক ধরনের প্রবলেম আছে। তো যাক, আরও অনেক তথ্য আছে যেগুলো জানার আছে। এই LinkedIn আজকে থেকে লগ ইন করা হবে, আজকে থেকে ইনকাম শুরু ইনশাল্লাহ। যারা যারা ভাড়া দিবেন, যারা যারা শুরু করতে যাচ্ছেন, তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম আইডি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি সব কিছু বুঝাই দিচ্ছি। আর বাকি যে কোনো তথ্য যদি জানার থেকে আমাকে টেলিগ্রামে যোগাযোগ করে আমি বলে দিব। সো এই ছিল আজকের ভিডিও। আর LinkedIn রেন্টের কীরকম ইনকাম করছে এর আগের অনেকেই পেমেন্ট প্রুফ দেখছেন, আর ইনশাল্লাহ কালকে থেকে আবারও পেমেন্ট প্রুফ শেয়ার করা হবে। তো যারা আজকে থেকে ইনকাম শুরু করতেছেন আমার সাথে, তারা টেলিগ্রামে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।